টাকা আর সময়ের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হল, তুমি সব সময় জানো তোমার কাছে কত টাকা রয়েছে, কিন্তু তুমি কখনোই জানো না তোমার কাছে আর কতটুকু সময় অবশিষ্ট আছে। আর এজন্যই মহান আল্লাহ তাআলা বলেছেন, সময়ের শপথ, মানুষ নিশ্চয়ই ক্ষতির মধ্যে রয়েছে। এর কারণ মানুষ নিজের অর্থ সম্পদের ব্যাংক ব্যালেন্স তো জানে, কিন্তু কতটুকু সময় যে তার এই জীবনে আর বাকি আছে তা সে জানে না। আর ওই একটা ফাঁদেই পড়ে, অর্থাৎ মৃত্যুর সময় মনে হয়, আহ কত কিছুই তো করিনি, কত কাজ বাকি রয়ে গেছে। তাই জীবনের প্রতিটি মুহূর্তকে মহান সৃষ্টিকর্তার সর্বশ্রেষ্ঠ দান মনে করুন, প্রতিটি মুহূর্তকেই এনজয় করুন। এত টেনশন পেরেশানি দিয়ে কি হবে ভাই? নিজেকে একদম শূন্য বানিয়ে ফেলো। আচ্ছা বলো তো, অঙ্কের মধ্যে শূন্যকে বিয়োগের ভয় দেখিয়ে কোনো লাভ আছে? কারণ শূন্য নিজেই জানে তার হারানোর মতো কিছু নেই। নিজের হৃদয়কে শূন্য করে ফেলো। এই পৃথিবীতে তুমি একজন মুসাফির হিসেবে এসেছ, চলেই যাবে। শুধুমাত্র মহান সৃষ্টিকর্তার দেওয়া আদেশ নিষেধগুলো মাথায় রেখে আর যাবতীয় সব দুনিয়াবি পেরেশানি মাথা থেকে ঝেড়ে ফেলে দাও, একদম শূন্য হয়ে যাও। তাহলে আর হারানোর মতো কোনো ভয় তোমার পেছনে কাজ করবে না। জীবনসঙ্গী হিসেবে এমন কাউকে প্রয়োজন যে তোমার সুখে হাসতে পারে এবং তোমার দুঃখে সমানভাবে কাঁদতে পারে। এই পৃথিবীতে আমরা কে কতদিন বেঁচে থাকব এটা আসলে গুরুত্বপূর্ণ বিষয় নয়। গুরুত্বপূর্ণ বিষয় হল মানুষের মনে আমরা কতদিন বেঁচে থাকব। যদি কষ্টে থাকো তাহলে জেনে রেখো পাপ ক্ষয় হচ্ছে। আর যদি আনন্দে আত্মহারা হয়ে যাও, সেই সময়টাতে মনে রাখবে তোমার পুণ্য ক্ষয় হচ্ছে। যদি কখনো নিজেকে খুব বেশি একা মনে হয়, অসহায় মনে হয়, তখন একটু স্মরণে রেখো এই পৃথিবীতে তুমি একাই এসেছিলে, আর এখান থেকে একাই তোমাকে যেতে হবে। কচু পাতা দেখেছ নিশ্চয়ই? উপরটা সবুজ কিন্তু ভেতরটা চুলকানিতে ভরা। তেমনটি কিছু মানুষ আছে যাদের বাহিরের আবরণটা এভারগ্রিন মনে হয়, খুবই সবুজ, খুবই মোলায়েম, কিন্তু ভেতরটা আবর্জনায় ভরা। তাই মানুষের বাইরের আবরণ দেখে নয়, মানুষের মানুষত্ব বোধ এবং তার ভেতরের রংটা দেখেই তার সাথে মিশো। একজন ভালো চরিত্রের মানুষ আপনাকে ভালোই ভাববে, আর একজন খারাপ চরিত্রের মানুষ আপনাকে তার মতো খারাপই ভাববে। যার চরিত্র যেমন তার চিন্তা ভাবনাও তেমন। তাই কখনো কারো খারাপ মন্তব্যে বিচলিত হয়ে যাবেন না। ভাববেন না যে সে আপনার ব্যাপারে যা বলছে তা সত্য।
আসলে সে আপনার ব্যাপারে মন্তব্য করে তার নিজের মনোভাবের জানান দিয়েছে। মনে রাখবেন, ভালো সম্পর্কগুলো ভালো সৌন্দর্য আর ভালো রং দিয়ে হয় না। ভালো সম্পর্ক হয় ভালো হৃদয়ের মানুষের সাথে। স্বার্থ যেখানে শেষ, মনে রাখবেন সেখান থেকেই বদনাম শুরু। এটাই দুনিয়ার রীতি। কাউকে যতক্ষণ দিতে পারবেন ততক্ষণ আপনি ভালো থাকবেন। তাই সবসময় মনে রাখবেন, যে কোনো মূল্যবান জিনিস মানুষ সহজে পেয়ে গেলে হীরাকেও কয়লা ভাবে। আর এই জন্যই গুণীজনরা বলেছেন, ঘাম ঝরিয়ে পরিশ্রম করে লাল চালের ভাত আর মার খেয়ে যে প্রশান্তির ঘুম আসে, দুর্নীতির টাকায় ফাইভ স্টার হোটেলের রিচ ফুড খেয়ে সেই ঘুম কল্পনাও করা যায় না। তাই মনে মনে আজ থেকে একটি শপথ নিন, আমি চেষ্টা করি জীবনের প্রতিটা সময় সবার সাথে ভালো করেই কাটাতে, কারণ আমি সারা জীবন বেঁচে থাকব না, কিন্তু আমার স্মৃতিগুলো সারা জীবন মানুষের মধ্যে বেঁচে থাকবে। ভালো থাকতে হলে রাজপ্রাসাদের প্রয়োজন হয় না, ভরসা পাওয়ার মতো একটা মানুষই যথেষ্ট। মনে রাখবেন, আপনার একদিনের ভুলটাই মানুষ মনে রাখবে, কিন্তু বাকি নিরানব্বই দিনের উপকারের কথা মানুষ সহজেই ভুলে যাবে। এটাই পৃথিবীর বাস্তবতা, এটা মেনে নিয়েই আপনাকে চলতে হবে। আর এজন্য কখনো কখনো ধরে রাখার চেয়ে ছেড়ে দেওয়া উত্তম। আচ্ছা বলুন তো, বুদ্ধিমান কে? আমি বলবো সবার কাছ থেকে যে কিছু না কিছু সবসময় শিক্ষা নেয় সেই বুদ্ধিমান। আচ্ছা বলুন তো, শক্তিশালী কে? আমি বলবো নিজের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে পারে যে। আচ্ছা বলুন তো, সম্মানিত কে? আমি বলবো অপরকে যিনি সম্মান করতে পারে। আচ্ছা বলুন তো, ধনবান কে? আমি বলি নিজের যা আছে তা নিয়েই আলহামদুলিল্লাহ পড়ে যে। পৃথিবীর সবচাইতে দুর্বল স্থান হল মানুষের মন, আর সবচাইতে দুর্বল অস্ত্র হল ভালোবাসা। পৃথিবীর সবচাইতে ধারালো অস্ত্র হল অভদ্র মানুষের জিহ্বা, আর সবচাইতে বড় শত্রু হল গোপন ষড়যন্ত্রকারী। যাকে বন্ধু ভেবে কাছে টেনে নিয়েছেন, কখনো বুঝতেই পারেননি যে সে গোপনে আপনার বিরুদ্ধে ভয়ঙ্কর ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। আর এজন্যই বলে, বাইরে থেকে কাঠ শক্তিশালী হলেও ভিতরের ক্ষুদ্র ক্ষুদ্র ঘৃণ পোকাই যথেষ্ট তাকে ধ্বংস করে দেওয়ার জন্য। জীবনে সবচেয়ে বড় জয় হল এমন কিছু করে দেখানো যা সবাই ভেবেছিল আপনি তা কখনোই করতে পারবেন না, কিন্তু আপনার হৃদয়ের গভীর থেকে আপনি আওয়াজ পেয়েছিলেন যে তুমি পারবে, তুমিই পারবে, তোমাকে পারতেই হবে এবং তুমি সক্ষম, তুমি দুর্বল নও। আমাদের এই বাঙালি ফ্যামিলিগুলোতে অর্থের যত অভাব দেখা দেয়, সেই ফ্যামিলিগুলোর বন্ধনও তত অটুট থাকে। দেখবেন একটা মিডল ক্লাস ফ্যামিলির ভিত্তি হলো স্ট্রাগল আর স্যাক্রিফাইস, মানে যেখানে বাবা হচ্ছে স্ট্রাগলের কিং আর মা হচ্ছে স্যাক্রিফাইসের কুইন।
আমাদের কেউ কেউ সম্পদশালী হয়ে অহংকারে পা পড়ে না। বিনীত অনুরোধ করি, কোনো সময়ে টাকা বা সম্পত্তির উপর অহংকার করো না ভাই। মনে রেখো, সময় কিন্তু রাজাকে ভিখারি আর ভিখারিকে রাজা বানিয়ে দেয়। সময় পারে না এমন কিচ্ছু নেই। ধৈর্য রাখো, কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে হাঁটতে হয়। সময়ের অপেক্ষা করো, সঠিক জিনিস সঠিক সময়ের ঠিক পেয়ে যাবে। অনেকে বলে, কই অপেক্ষা তো করছি, পেলাম কোথায়? হ্যাঁ ভাই, এই কথা না বলে সেই সময় পর্যন্ত অপেক্ষা করো যখন পর্যন্ত না তোমার কাছে সঠিক সময় এসে উপস্থিত হয়। হ্যাঁ, মনে রেখো, সময় কিন্তু ঠিকই আসবে। সৃষ্টিকর্তা সবাইকে সুযোগ দেন, এটা তার ধর্ম। এই সমাজের একটা বাস্তব সত্য কথা বলি, পাঁচজন একসাথে বসে অন্যের সমালোচনা যদি করতে থাকে, এসব আলোচনায় রসালো গল্পের সাথে নিজের গা ভাসিয়ে দেবেন না। মনে রাখবেন, ওই টেবিল থেকে সমালোচনা করে হঠাৎ আপনি যদি চলে যান, দেখবেন যে বাকি চারজন বসে আপনার নামেই সমালোচনা করছে। এটাই আমাদের সমাজ। সমালোচকদের সুযোগ দেবেন না। মানুষের ভালো গুণগুলোকে প্রাধান্য দিন, খারাপগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করুন। নেলসন ম্যান্ডেলা সাতাশ বছর জেল থেকে বের হয়ে যখন সাউথ আফ্রিকার প্রেসিডেন্ট হয়েছিলেন, তখন সবার উদ্দেশ্যে শুধু একটি মূল্যবান বাক্য বলেছিলেন যে, যদি তুমি খারাপ পরিস্থিতিতেও হাসতে পারো তবে তুমি জিতে গেছ। কারণ যন্ত্রণাকে হাসি মুখে সবাই মেনে নিতে পারে না ভাই। যন্ত্রণা দেখে পালিয়ে যেও না, একদিন যন্ত্রণায় তোমার জীবনের বড় শিক্ষক হয়ে দাঁড়াবে। যখন পুরুষ রোজগার করে তখন ভাবে স্ত্রীকে কি করে খুশি করা যায় বা রাখা যায়, আর যখন স্ত্রী রোজগার করে তখন সে ভাবে পুরুষের দরকার নেই, আমি তো সেলফ ডিপেন্ডেন্ট, ইন্ডিপেন্ডেন্ট, স্বয়ংসম্পূর্ণ নারী। একটা কথা বলি, আপনি যতই ফেক পার্সন হবেন আপনার সার্কেল ততই বড় হবে, আর আপনি যতটা বাস্তববাদী ও সৎ হবেন দেখবেন আপনার চারপাশ থেকে আস্তে আস্তে সার্কেলটাও ছোট হয়ে যাবে। তাই আদর্শের উপরে অটুট থাকুন। কে আসলো, কে আপনাকে ছেড়ে চলে গেল, আপনার সার্কেল ছোট হলো কিনা না হলো, প্রয়োজনে আদর্শের উপর পুরো জীবন একাই চলুন, তারপরেও আদর্শচ্যুত হবেন না। জীবনে একা থাকা শিখুন, কারণ সবচেয়ে খারাপ মুহূর্তগুলো একাই কাটাতে হয়। পৃথিবীটা শুধু মানুষের হোক, কখনো ভিন্ন ধর্মীদের ঘৃণা করবেন না। এক এবং অদ্বিতীয় আল্লাহকে ভালোবাসেন তো? মনে রাখবেন, সকল বিধর্মী, নাস্তিক, আস্তিক সবাই কিন্তু তারই সৃষ্টি।
আর আপনার ধর্মের সৌন্দর্য তো আপনার আচরণের মধ্যেই লুকিয়ে আছে। ছোট পোশাক নারীকে বিজ্ঞানী বানায় না, পণ্য বানায়। এক নারীর অশালীন পোশাক অন্য নারী নির্যাতিত হওয়ার কারণ হয়ে দাঁড়ায়। দেখুন, পাগল হলেও তবুও সে মা হারানোর ভয়ে সন্তানের পায়ে শেকল দিয়ে বেঁধে রেখেছেন। আর এজন্যই কবি বলেছেন, মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই ত্রিভুবনে মায়ের চেয়ে আপন কেউ নাই। বাবার অর্থ সম্পদ নয়, মনে রেখো বাবা থাকাটাই হচ্ছে সবচেয়ে বড় জরুরি বিষয়। স্বামীর ভালোবাসাকে কখনো কোনো অমর্যাদা করবেন না। জীবনের আশি পার্সেন্ট সময় তিনি আপনার পরিবারের মুখে হাসি ফোটাতে গাধার মতো খাটেন। অন্যের বিপদে পাশে দাঁড়ান, আপনার বিপদেও অনাকাঙ্ক্ষিতভাবে হলেও কেউ না কেউ দেখবেন আপনার পাশে এসে দাঁড়িয়েছেন। যাদেরকে আপনি চিনেনও না, এটাই কিন্তু আপনার কর্মফল। আরেকটা কথা বলি, কারো প্রতি এতটা ঝুঁকে পড়বেন না যে ওই চায়ের বিস্কুটের মতো হয়ে যায়, যতই ডুবাবেন ততই ভেঙে যাবে। যে আপনাকে ছেড়ে চলে যেতে চায় তাকে কখনো বলবেন না যে আমি তোমাকে ছাড়া বাঁচব না। তাকে শুধু এতটুকু বলুন, যদি অন্য কারো জীবনে বেশি সুখ পাও তবে চলে যাও, কারণ জীবনটা তো তোমার। মনে রাখবেন, ভালো রাখার মানুষ জীবনে আসাটা অত্যন্ত জরুরি। আপনার ভালো সময়ে কোমল আচরণ করা মানুষের সংখ্যা অনেক বেশি থাকবে। তাই কোমল আচরণকারী মানুষের ব্যাপারে সাবধানে চলুন। যে গরম পানি ডিমকে শক্ত করে, সেই গরম পানি আবার আলুকে নরম করে। রাস্তার ধারে বাড়ি থাকলে তার দাম অনেক, রাস্তার ধারে জমি থাকলে তারও অনেক দাম, কিন্তু মানুষ রাস্তার পাশে পড়ে থাকলে তার কোনো দাম নেই। অসহায়দের পাশে দাঁড়ান। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, সেই তো শ্রেষ্ঠ যে ভুলুণ্ঠিত মানুষকে খাবার দেয়। কত আজব, তাই না? পৃথিবীতে চুরাশি লক্ষ জীবের মধ্যে একমাত্র মানুষই টাকা রোজগার করে, কিন্তু পৃথিবীতে অন্য কোনো প্রাণী না খেয়ে মরে না। আর এ মানুষের পেট কখনোই ভরে না। দান করলে কখনো ধন কমে না, ক্ষমায় কখনো ক্ষমতা কমে না, নম্রতায় কখনো মর্যাদা কমে না, আগে সালাম দিলে কখনো দাম কমে না। আমাদের দেশে যত গরিব আছে, গরিবের হক কেড়ে খাওয়ার লোক তার থেকেও দ্বিগুণ রয়েছে। আর এই জন্যই আমাদের দেশে দরিদ্রতা বিমোচন হয় না। একবার ভাবুন তো, ধনীদের পনেরো পার্সেন্ট যদি সঠিকভাবে জাকাত দিত, এদেশে কি গরিব থাকত? ক্ষমতার অপব্যবহারকারীদের উদ্দেশ্যে বলতে চাই, প্রিয় ভাই, সুযোগ পেয়েছেন, শক্তি আছে, ক্ষমতাও আছে, অপব্যবহার করবেন না। ভাই, সব জায়গায় সব সময় মাথা ঢুকাবেন না। একবার জায়গা মতো মাথা আটকে গেলে শেষ পরিণতি ভোগ করতে বেশি সময় লাগবে না। আল্লাহ ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না।
দূরত্ব বেড়ে গেলে দূরত্বটা কমানো যায়, কিন্তু গুরুত্ব কমে গেলে গুরুত্ব ফিরিয়ে আনা যায় না। জীবনের যে কোনো পরিস্থিতিতে আলহামদুলিল্লাহ পড়ুন। কখনোই ভাববেন না যে অমুকটা অর্জন করে ফেললেই আমি আলহামদুলিল্লাহ পড়ব এবং সবচেয়ে সুখী মানুষ হয়ে যাব। যদি মনে করেন যে বিয়ে করলেই আমি সবচেয়ে সফল, মনে রাখবেন অনেক বিবাহিতরা ডিভোর্সের চিন্তায় ব্যস্ত, আর আপনি বিয়ের চিন্তায় মগ্ন। একইভাবে দেখবেন বাচ্চারা খুব তাড়াতাড়ি বড় হতে চায়, যাতে বড় হয়ে সম্মান পায়, আর বড়দের শৈশবে ফিরে যাওয়ার আকুতি। চাকরিজীবীরা কাজের চাপে চিন্তিত, চাকরি ছেড়ে দিতে চায়, আর ভালো লাগে না। আর বেকাররা চাকরির জন্য হাহাকার করে। গরিবদের বড়লোক হওয়ার চিন্তা, আর বড়লোকেরা শান্তির খোঁজে ক্লান্ত। জনপ্রিয় ব্যক্তিরা লুকানোর ঠিকানা খোঁজে, এদিক সেদিক ক্যামেরা দেখলেই দৌড়ে পালানোর চেষ্টা করে। আর অতি সাধারণেরা ভাইরাল হওয়ার জন্য কত কিছুই না করে। তাই সত্যি বলতে আপনি তখনই সুখী যখন আপনি আপনার অবস্থানের উপর আলহামদুলিল্লাহ পড়বেন, মুখে না, অন্তর থেকে। পুরুষের সফলতার পেছনে আসলে কোনো নারীর অবদান নেই, এটা একটা ভ্রান্ত কথা। কারণ পুরুষ সফল হওয়ার পরেই তার জীবনে নারীর আগমন ঘটে। অসফল পুরুষের জীবনে আসলে কোনো নারী নেই। কিছু ব্যতিক্রম, সেটি ভিন্ন কথা। নিজের দোষ ঢাকতে যারা অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয় তাদের সাথে ভুলেও তর্কের জড়াবেন না, কারণ তারা প্রতিটি মিথ্যাকে যুক্তি দিয়ে সাজিয়ে ফেলে। এদেরকে করোনা ভাইরাস মনে করে দ্রুত মাস্ক পরে সটকে পড়ুন। একটা কথা বলি, যারা কাপুরুষ তারাই ভাগ্যের দিকে চেয়ে থাকে, বারবার বলে আমার ভাগ্যে নেই, এই নেই সেই নেই। কিন্তু সত্যিকার পুরুষের মনোভাব কি জানেন? সত্যিকার পুরুষ সবসময় নিজের শক্তির দিকে তাকায়। মনে রাখবেন, আপনার বাহু, আপনার মাথা আপনাকে টেনে তুলবে, আপনার কপাল নয়। কথায় আছে, নরম মাটি বেড়ালে আছড়াতে ভালোবাসে। তাই আপনি যত নরম মনের মানুষ হবেন, ততই আপনি অন্যদের থেকে ক্ষত বিক্ষত হতে থাকবেন। আর হ্যাঁ, সবসময় মনে রাখবেন, বিষ শুধু সাপের মুখেই থাকে না, মানুষের অন্তরেও থাকে। আর এজন্যই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, সে কখনোই প্রকৃত মুসলিম হতে পারবে না যার জিহ্বা থেকে অপর মুসলমান নিরাপদ হবে না। আত্মীয় স্বজন যতই বড় লোক হোক না কেন, একটা সত্য কথা মনে রাখবেন, আপনার নিকট আত্মীয় কোনোদিনই চাইবে না যে আপনি তাদের চেয়ে বড় হন। এটাও আমাদের সমাজের একটা মারাত্মক বিকৃত চিন্তা। সত্যিকার অর্থে একটা মেয়ে জীবনের সবচেয়ে বড় পাওয়া কি জানেন? একটা মেয়ের সবচেয়ে বড় পাওয়া হচ্ছে একটা কেয়ারিং হাজব্যান্ড।
জিজ্ঞেস করুন না, স্বয়ংসম্পূর্ণ অর্থনৈতিকভাবে ইন্ডিপেন্ডেন্ট অনেক মেয়েকে আপনি জিজ্ঞেস করে দেখুন, ডিপ ইনসাইড মানে হচ্ছে তাদের গভীরে একটা বিষয় লুকিয়ে থাকবে, সেটা হচ্ছে তার আসলে একজন বিশ্বস্ত হাজব্যান্ডের দরকার। নিজ পরিচয়ে পরিচিত হওয়ার চেষ্টা করুন। এই যেমন ধরুন, কোনো এক বড় নেতার পাশে দাঁড়িয়ে ছবি তোলানোর মানে এই নয় যে আপনি একজন বড় নেতা। তাই আজ থেকে প্রিয় অভিভাবক, প্রিয় অমুক, প্রিয় তমুক এইসব ক্যাপশন দিয়ে নেতাদের পাশে ছবি তোলা বন্ধ করে দিন। নিজেকে এতটা ছোট করবেন না। আপনার পরিচয়ে আপনি পরিচিত হন। আর মনে রাখবেন, পরিশ্রম করার বয়সে যদি আরাম করেন, আরাম করার বয়সে কিন্তু আপনাকে পরিশ্রম করতেই হবে। আর কারো কাছে ঠকে গেলে একা থাকার অভ্যাস করুন, তবুও হতাশ হবেন না। মনে রাখবেন, নিজের কষ্টের কথা কাউকে বলবেন না। মনে রাখবেন, নিজের কষ্টের কথা কাউকে বললে সে আরও কষ্ট বাড়িয়ে দেবে। আমাদের এই সমাজের চলমান অন্যতম একটা মিথ্যা প্রবাদ হল, কষ্ট শেয়ার করলে কষ্ট কমে। জানেন, এটা একটা ডাহা মিথ্যা কথা। বরং নিজের কষ্টের কথা কাউকে বললে তার কাছে আপনার দুর্বলতা প্রকাশ করে দিলেন এবং সে সুযোগ পেলে আপনার কষ্ট আরও বাড়িয়ে দিবে। কিন্তু আপনি যদি হতাশ না হয়ে নীরবে আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যেতে পারেন, তবে আপনি সফল হবেন। আর এমনভাবে নিজেকে তৈরি করবেন যে ঠকিয়ে গেছে সে যেন পরবর্তীতে আপনার অবস্থান দেখে আফসোস করে। এটাই হচ্ছে আপনার সবচেয়ে বড় পাওয়া। অর্থ কম থাকুক, যোগ্যতাও কম হোক, কিন্তু তোমার কথা, তোমার ব্যবহার, তোমার আচরণ, তোমার মানসিকতা, ভাই, এগুলো যেন সুন্দর ও মার্জিত হয়। কারণ একজন মানুষ হিসেবে এগুলোই তো তোমার সবচেয়ে বড় সম্পদ, এবং মানুষের কাছ থেকে পাওয়া সম্মানটা তোমার জীবনের সবচেয়ে বড় অর্জন। আর সম্মান তো আসে ব্যবহারে, সম্মান আসে তোমার আচরণ আর মানসিকতায়। নিজের স্ত্রীকে সম্মান করুন। মনে রাখবেন, শুধুমাত্র ওই দুই মুঠো ভাত কাপড়ের জন্য সে বাবা মাকে ছেড়ে আসেনি। আপনার মার্জিত আচরণ এবং আপনার কিছুটা সম্মান পাওয়ার অধিকার তার রয়েছে। আর হ্যাঁ, ভালো স্বামী পাওয়ার পরেও যারা স্বামীকে তাচ্ছিল্য করছেন, সেই বোনদের উদ্দেশ্যে বলছি, স্বামী যতক্ষণ ছায়া হয়ে তোমার মাথার উপর থাকবে, ততক্ষণ তোমার সাথে দুনিয়ার সবাই সম্মান দিয়ে কথা বলবে। স্বামীবিহীন হয়ে দেখো, কারো চোখে তুমি আপন, কারো চোখে তুমি বোঝা, আর সমাজের চোখে তুমি হয়ে যাবে অসৎ নারী। আর এজন্য আল্লাহ রসুল বলেছিলেন, আমার শরীয়তে আল্লাহ ব্যতীত সেজদার কোনো সুযোগ নেই। যদি থাকত, স্ত্রীদের বলতাম তোমার স্বামীর সামনে সেজদায় অবনত হও।
মনে রাখবেন, মানুষের জীবনে যদি খারাপ সময় না আসত, তাহলে আপনজনের মাঝে লুকিয়ে থাকা পর আর পরের মধ্যে লুকিয়ে থাকা আপন মানুষগুলোকে কখনোই কেউ চিনতে পারত না। এজন্যই মাঝে মাঝে সৃষ্টিকর্তা আমাদের জীবনের সংকট দিয়ে আপন পর চিনিয়ে দেন। নিজের উপর ভরসা রাখুন, কারো প্রতি ডুবে যাবেন না। পাখি কখনো ঢাল ভেঙে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস গাছের ঢালের উপরে নয়, ডানার উপরে। ঢাল ভেঙে গেলে ডানার উপরে ভর দিয়ে উড়ে যাবে, কিন্তু আপনার তো সেরকম কোনো ডানা নেই। কারণ আপনি যখন কারো উপরে ঝুঁকে পড়েন, তখন এতটাই তার উপর নির্ভরশীল হয়ে পড়েন যে সে আপনাকে আঘাত দিয়ে তছনছ করে দিয়ে চলে যায়। প্রিয় ভাই এবং বোন, জীবনে চলার পথে নিজের উপর বিশ্বাস রাখতে হয়, অন্যের উপরে নয়। অনেকেই দেখি মৃত বাবা মায়ের ছবি ঝুলিয়ে রাখেন, দু চার দিন পর পর গিয়ে সেখানে চুমু দেন, যত্ন করেন, কিন্তু ওই মৃত ছবির পুজো তো সবাই করে। বেঁচে থাকতে আমরা বাবা মায়ের গুরুত্ব বুঝি না। ডক্টর এপিজে আবুল কালাম আজাদ বলেন, পাখিরা পিঁপড়ে খেয়ে বেঁচে থাকে, কিন্তু কি আশ্চর্য ব্যাপার, এ পাখিটি যখন মারা যায় তখন পিঁপড়েগুলো তাকে খেয়ে নেয়। একটা গাছ থেকে লক্ষাধিক দেশলাইয়ের কাঠি তৈরি করা হয়, কিন্তু লক্ষাধিক গাছকে পুড়িয়ে দেওয়ার জন্য একটা দেশলাইয়ের কাঠি যথেষ্ট। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু একটা কথা জেনে রেখো, সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। পাল্টে যেতে সময় লাগবে না। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে এইরকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, অথবা কি ধরনের ভিডিও দেখতে চান কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে।